নমস্কার বন্ধুরা, অল টাইম ওয়ান এম এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। পঁচিশে মার্চ সোমবার দোল পূর্ণিমা তিথিতে হোলি ও রমজান মাস এই দুই জোড়া ফলাই শুরু হচ্ছে বছরের প্রথমতম ভয়ঙ্কর পেনম্ব্রাল চন্দ্রগ্রহণ। গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষের ক্ষেত্রে একটু ভুল ত্রুটি হলেই জীবনে কিন্তু ঘনিয়ে আসতে পারে চরম বিপর্যয়। এই চন্দ্রগ্রহণ গত কয়েকশো বছরের মধ্যে সবথেকে বড় ও বিরল চন্দ্রগ্রহণ হতে চলেছে। এই চন্দ্রগ্রহণ ভারতবর্ষ ও বাংলাদেশের সঠিক নির্ভুল সময়সূচি অনুসারে কখন সংঘটিত হতে চলেছে এবং গ্রহণের মধ্য সময় কখন থাকছে, গ্রহণের কত ঘন্টা আগে থেকে সূতককালের সময় শুরু হচ্ছে, ভারত ও বাংলাদেশের ক্ষেত্রে আলাদা আলাদা সময়ে আরম্ভ হচ্ছে বছরের প্রথমতম চন্দ্রগ্রহণ। ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই মহাজাগতিক বিরল দৃশ্য চন্দ্রগ্রহণ এবং এই গ্রহণ আপনারা কিভাবে দেখবেন? দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণে গর্ভবতী মহিলা ও শিশুদের উপর কি কি প্রভাব পড়তে চলেছে? গর্ভবতী মহিলা ও শিশুদের ক্ষেত্রে জ্যোতিষবিদদের তরফ থেকে জারি করা হলো বিশেষ সতর্ক বার্তা। এই গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কি কি করবেন আর কি কি করবেন না, সমস্ত কিছুই এক এক করে বিস্তারিতভাবে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, সাথে আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটিতে ছোট্ট একটি লাইক করবেন। সাথে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী লেটেস্ট খবরগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। বিজ্ঞান বইতে পড়ে আমরা সবাই জানি যে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে সবসময় ঘুরছে, আবার একইভাবে চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। এই ঘূর্ণায়মান অবস্থায় তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার থেকে পাঁচবার চাঁদ, পৃথিবী এবং সূর্য একই সরলরেখায় চলে আসে। এই সরলরেখা বা লম্বালম্বিভাবে অবস্থানের কারণে সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণ হয়ে থাকে। চাঁদ, পৃথিবী এবং সূর্য একই সরলরেখায় অবস্থান করে এবং পৃথিবী মাঝখানে থাকে, তখন পৃথিবীর আয়তন বড় হলে চাঁদে সূর্যের আলো পৌঁছাতে পারে না। চাঁদে আলো পৌঁছায় না বলে চাঁদকে আংশিক বা পূর্ণ দেখা যায় না, আর এই অবস্থাকেই চন্দ্রগ্রহণ বলে। পৃথিবীর ছায়ায় যদি চাঁদকে পুরো ঢেকে ফেলা হয় তখন তাকে পূর্ণ চন্দ্রগ্রহণ বলা হয়। অন্যদিকে পৃথিবীর ছায়া দিয়ে যদি আংশিক ঢেকে ফেলা হয় চাঁদকে, তখন আংশিক চন্দ্রগ্রহণ বলা হয়। তবে ভৌগোলিক অবস্থানের কারণে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের অস্তিত্ব সমানভাবে দেখা যায় না। চন্দ্রগ্রহণ একই সময়ে ভারতে একরকম এবং বাংলাদেশে আরেক রকম দেখা যায়। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ একই কারণে হলেও সাধারণত সূর্যগ্রহণের তুলনায় চন্দ্রগ্রহণের সময় অনেক বেশি হয়ে থাকে। সূর্যগ্রহণ কয়েক মিনিটের জন্য হলেও চন্দ্রগ্রহণের স্থায়িত্ব কিন্তু একটানা কয়েক ঘন্টা পর্যন্ত হতে পারে। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। চন্দ্রগ্রহণ শুরু হওয়ার ঠিক নয় ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল এবং সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক বারো ঘন্টা আগে থেকে শুরু হয়ে যায় সূতককাল। দু হাজার সালের প্রথম চন্দ্রগ্রহণ ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সাল আর বাংলা এগারোই চৈত্র চোদ্দোশো তিরিশ সাল সোমবার সকাল দশটা বেজে তেইশ মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় বেলা বারোটা বেজে তেতাল্লিশ মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর তিনটে বেজে দুই মিনিটে। দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণে বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ কিন্তু আরম্ভ হচ্ছে ইংরেজি পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সাল আর বাংলা এগারোই চৈত্র চোদ্দোশো তিরিশ সাল সোমবার সকাল দশটা বেজে তিপ্পান্ন মিনিটে এই গ্রহণ কিন্তু শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে বেলা একটা তেরো মিনিট আর এই গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর তিনটে বেজে বত্রিশ মিনিটে। বছরের প্রথম চন্দ্রগ্রহণ Switzerland, Norway, Ireland, England, Spain, Portugal, জাপানে এই গ্রহণ দেখা যাবে। এছাড়াও Russia, Australia, Holland, Belgium, Italy, Germany, France, America, Africa, Pacific, Atlantic, Arctic এবং আন্টার্কটিকায় দেখা যাবে বছরের প্রথম চন্দ্রগ্রহণটি। আমরা জানি গ্রহণকে কেউ শুভ বলে মনে করে না। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। বড় বড় জ্যোতিষবিদ্যার তরফ থেকে জানানো হয়েছে, গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুরা গ্রহণ চলাকালীন সময়ে বাড়ির বাইরে অযথা বের হবেন না, ঘুমাবেন না। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কিছু না খাওয়ার চেষ্টা করুন। এই সময় দাঁত দিয়ে নখ বা চুল কাটবেন না, কাঁচি, ছড়ি বা ধারালো যে কোনো বস্তু থেকে দূরে থাকার চেষ্টা করুন। এই সময় ঝগড়া, কলহ বা কোনো খারাপ কাজে লিপ্ত হবেন না। গ্রহণ চলাকালীন সময়ে খাবারের উপরে তুলসী পাতা দিয়ে রাখুন এবং গ্রহণ শেষে আপনারা স্নান করার চেষ্টা করুন। আর পরিবারের কল্যাণের জন্য গরিব মানুষদের দান ও সেবা করুন। পশু পাখিদেরকেও খাবার দিয়ে তাদের সেবা করুন। তাহলে আপনারা এই গ্রহণ থেকে রক্ষা পেয়ে সফলতা পাবেন। তবে বছরের এই প্রথম চন্দ্রগ্রহণটি ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে অদৃশ্য, যার ফলে সূতক সময় বৈধ হবে না এবং নিয়ম কানুনের ক্ষেত্রে থাকছে না কোনো বিধিনিষেধ। তো বন্ধুরা, সঠিক তথ্য পেয়ে উপকৃত হলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী নোটিফিকেশনগুলি সবার আগে পাওয়ার জন্যে।